গুরুদেব আপনি তো নাম দিয়েছেন নামে রুচিও আপনি দেবেন হে দয়াময় কারণ আপনি ছাড়া দুর্গত জীবের কে আছে অন্ধ চোখ ঘুচিল যার করুণা অঞ্জনে অজ্ঞান তিমির নাশ কইল যেই জনে এ গুরুর বাক্য হৃদয়ে ধরিয়া অনায় আসে মহাজন বলছেন অনায় আসে বিলম্ব হবে না যাব ভব সংসার তরিয়া যিনি নাম দিয়েছেন নামে রুচি কি তিনি দিতে পারেন না অযাচিতম হেন পতিত হেরি যু যা চি নাম কিছুই তো জানতাম না হরিনাম কি ধাম কি বৈষ্ণব কি বিগ্রহ কি গ্রন্থ কি ভক্তি কাকে বলে কিছুই তো জানতাম না কৃপা করে প্রভু আপনি জানিয়েছেন হে দয়াময় এ অপার করুণা বারিধি শ্রী গুরুদেব আপনার কৃপার দান এই ভজন সেই মধুর বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ তো যখন আপনি উপদেশ দিয়েছেন তখন অনর্থ নিবৃত্তি পূর্বক ভজনে আসক্তি আপনি দেবেন ওটাও আপনার করুণার দান এই জন্য সমস্ত প্রার্থনা আবেদন নিবেদন শ্রী গুরুদেবেরই কাছে